আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে চাইছিলেন থাই সবেদার বড় গাছ আছে কিনা এখনও। হ্যাঁ, থাই সবেদার বড় গাছ ইনশাল্লাহ আছে এবং প্রত্যেকটি গাছেই কিন্তু মাশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে সবেদা ধরা। প্রত্যেকটি গাছেই পর্যাপ্ত পরিমাণে সবেদা আছে, আপনারা দেখলেই বুঝবেন। এগুলো কিন্তু থাই জাতের সবেদা, লম্বা থাই যেটা
এই যে লম্বা সাইডা দেখেন বন্ধুরা, ওই দেখেন,
দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে একদম যদি দেখায় গাছের উপর থেকে নিচ পর্যন্ত শুধু ফল আর ফল, প্রত্যেকটি ডালে ডালেই ফল।
এই যে ডাল, এই যে
দেখেন এক একটা গাছে আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছেই 100-150 ফল আছে। যদি বলি 100 ফলের বেশি, প্রত্যেকটা গাছে 100 করে 100 বা 100-র বেশি ফল আছে। ফলের জন্য কিন্তু প্রত্যেকটা ডাল বেঁকায় যাচ্ছে। আপনারা দেখেন এই যে এই গাছটাই দেখায়, এগুলো কিন্তু আমাদের মাদার গাছের জাত। দেখেন প্রত্যেকটি ডালেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবেদা ফল আছে এবং এক সাইডে ফল, আবার দেখেন এটা 12 মাসে একটি জাত, ফল এবং ফুল, ফল রয়েছে আবার ফুল আসতেছে। তো থাই সবেদার ছোট বড় সব ধরনের গাছ কিন্তু আছে, ছোট গাছেও ফল আছে। আপনারা যারা ছোট গাছ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা রেডি গাছ চাইছিলেন বা দেখতে চাইছিলেন যে সেই গাছগুলি আসলে আছে কিনা, তো আছে। এই যে দেখেন, এই যে গাছটি কিন্তু 4 থেকে 5 ফিট সাইজ,
এই দেখেন,
একদম ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ। যারা ছাদ বাগানের জন্য গাছ চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ, 5 ফিট সাইজ গাছটা প্রচুর পরিমাণে ফল আছে এবং ঝাপালো গাছ।
এই দেখেন।
সবগুলাই কিন্তু থাই সবেদা, লম্বা থাই।
আর এই ফলটা দেখাও, এই ফলটা।
আব্বু, এই ফলটা দেখাও, এই ফলটা। আব্বু, এই ফলটা দেখাবে না?
হ্যাঁ, ওই ফলটাও দেখাবো। তো যারা থাই সবেদার বা বাগান বা ছাদ বাগানের জন্য লাগাইতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই দেখালাম যে এই যে দেখাও।
আমার আব্বুও শিখে গেছে ভিডিও করা, সে আমারে বলে যে এটা এটা দেখাও।